Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো আজকে আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর আজকে আমাদের বাড়িতে কি রান্না হতে চলেছে, এখন বাজে নটা বারো, ঠিক আছে? তো এই যে চিংড়ি মাছ চলে এসেছে, একটুখানি ডিম আছে, তো চিংড়ি দিয়ে একটা অন্য একটা রেসিপি আজকে বানাবো। আর এখানে চলে এসছে দেখতে পাচ্ছ এক ট্রে ডিম। একটু বৃষ্টি হয়েছে, বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা, তো তার জন্য ভাবলাম একটু পাউরুটি আনা যাক। তো একটু পাউরুটি নিয়ে এসেছি। তো এখন আমি ডিম টোস্ট বানাবো। আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি, ভাত করব, তাহলে ভাতটা তাড়াতাড়ি হবে আর ঝরঝর হবে। যাদের ভাত হতে মানে লেট হয় তারা এই কাজটা করতে পারো। চালটা ভিজিয়ে রাখবে, চালটা ভিজিয়ে রাখবে, তারপরে হচ্ছে ভাত রান্না করবে, ভাতটা ঝরঝরা হবে। আর হতে চলে এসছে এখানে আমেরিকান রুই মাছ, তো এটা দিয়ে কিছু একটা করব। তো দেখা যাক কি কি রান্না হয়। রান্না শেষে আবার তোমাদের সাথে কথা বলছি। কি করছো?
আলু বার করবো? আলু দিবে মাছে?
হ্যাঁ হ্যাঁ, আলু দেবো না, কি দেবো?
দিতে হয় না আলু, না শুধু মাছ করো।
এই তুমি ওখানে কি করছো? কি করছো গো?
আলু সিদ্ধ দাও।
আলু সিদ্ধ আর কি?
তোমার মাথার মুন্ডু করছি আমি।
দেখো আমার বর কোথায় যাচ্ছে, আজ আমি বরের পিছন পিছন যাব। দেখো দেখো হাসি, দেখো হাসি, দেখো কি ঝগড়া করতে পারে, বাপরে বাবা।
ঝগড়া আমি করি, তুমি করো।
ওই দেখো, সকাল থেকে উঠে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি হওয়ার পর ওয়েদার একেবারে ঠান্ডা হয়ে গেছে। এত সুন্দর ওয়েদার চলে এসছে কি বলবো। আর এই কটা দিন আমাকে আর গাছগুলোতে জল দিতে হচ্ছে না, অটোমেটিক জল পেয়ে যাচ্ছে। তোমার বৃষ্টি হচ্ছে যেহেতু, গাছগুলো দেখেছো? যদি এই বস্তার মধ্যে গাছ লাগিয়ে যদি ফুল ফল দেয় তাহলে আমি টব কিনে আনবো, ঠিক আছে? শুরুতেই বেশি টাকা খরচা করে লাভ নেই, যদি কম খরচায় ফুল ফল হয় তাহলে টব কিনে এনে এই জায়গাটা আমি পুরা গোলাপের চাষ করব, হুম, যাতে আমার এইটা বাগ এই এটা ঠিক সামনে ঘরের সামনে একদম গোলাপ বাগান হিসাবে যেন হয়ে যায়। প্রচুর গাছ লাগিয়ে ফেলেছি, তুলসী গাছ থেকে শুরু করে সমস্ত গাছ লাগানো হয়ে গেছে। ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর, একদম ঘাস পাতা ভিজে, সবুজ ঘাস যদি এরকম ভিজে যায় না, খুব ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে কি বলবো। দেখেছো? আমার তো মনে হচ্ছে এইখানেই বসে থাকি সারাক্ষণ।
রান্না প্রায় অনেকটা হয়ে এসছে। এখানে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ আর আমেরিকান রুই ভাজা হয়ে গেছে। সোনাকে ডিম টোস্ট বানিয়ে দিলাম, সোনা খেয়ে নিল আর স্কুলের জন্য নিয়ে গেল। আর এবার হবে চিচিঙে দিয়ে চিংড়ি মাছ। দাদা চিচিঙে কটা নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ চিচিঙে, চিচিঙে দিয়ে চিংড়ি মাছ করবো, কেমন হয় দেখবো। এ অনেকটা চিচিঙে হয়ে গেল নাকি? হয়ে গেছে কমপ্লিট? দাঁড়াও চিচিঙেগুলোকে ধুয়ে নিই। সো গাইস, আমি ঠিক স্নান করতে যাওয়ার আগের মুহূর্তে মুলতানি মাটিটা দিই, তার আগে অত সময় টময় হয় না। তো আমি তোমাদের বলেছিলাম, তো আমি কি করে মুলতানি মাটিটা ইয়ে করি সেটা পরে একদিন দেখিয়ে দেবো, আজকে দেওয়া হয়ে গেছে। তো সাদা জল দিয়ে আর মুলতানি মাটি দিয়ে এরকম করে সুন্দর করে মুখটা
ভূতনি বানিয়ে নিতে হবে।
এরকম করে মেখে নিই। তারপরে দশ মিনিট মতো রাখার পর তারপরে ঠান্ডা জলে ধুয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এটাই হলো আমার রূপের রহস্য।
হুম, শুকিয়ে গেলে।
তো আমার রূপের রহস্য জানতে হলে আমার ভিডিও দেখতে হবে। সমস্ত কাজবাজ হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। বাসন ধোয়ার পর মুখে একটু মুলতানি মাটি দিয়ে মেখে দশ মিনিট রেখে স্নান করে একদম ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা সবাই জানো একটা ইউটিউব চ্যানেল মানে দাঁড় করাতে নিশ্চয়ই অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, ঠিক তেমন আমাকেও অনেকটা কষ্ট করতে হয়েছে। অত তাড়াতাড়ি সাকসেস পাওয়া আমার জীবন জীবনে অনেকটা দিয়েছি, তো এইটুকু পেয়েছি, এই হলো আমার জীবন। তো হচ্ছে আমার চ্যানেলে বর্তমানে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তোমরা জানো। তারপরে মনিটাইজেশন হয়ে গেছে, সেটাও তোমরা জানো। মনিটাইজেশনের পর নব্বই দিনের মধ্যে টেন ডলার কমপ্লিট করতে হয়, সেটাও তোমরা জানো, সেটা নব্বই দিনের আগেই আমার হয়ে গেছে। তো তারপরে হয়েছে একশো ডলার কমপ্লিট, তারপরে আমি পেয়েছি ইউটিউব থেকে পেমেন্ট। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। তো কখনো ভুল করেছি, কখনো ঠিক করেছি, তো ভুল করলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর যদি আমি ঠিক করি সেটা আমাকে বলো দিদি এটা ঠিক হয়েছে। আর হচ্ছে সমস্ত কিছু পার করে একশো ডলার কমপ্লিট করে এখন আমি পেয়ে গেছি পেমেন্ট হাতে। দেখতে পাচ্ছ আমি কতগুলো টাকা পেয়ে গেছি। তো আজকের দিনে একটা এই একটা মাত্র নোট দিতেও সবার কষ্ট, যতই হাজব্যান্ডের পয়সা থাক না কেন, হাজব্যান্ডের পয়সা কখনো ওয়াইফের সমস্ত আমরা মনে করি অধিকার আছে, বাট নেই, আমি মনে করি নেই। তোমরা কে কি মনে করো আমাকে জানাবে। তো ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে আমি কি করব সেটা নিশ্চয়ই তোমরা জানো। তো আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে তোমাদের সব সময় বলেছি যে আমি মা কালীর পুজো দিতে চাই, তাই এই টাকায় নিশ্চয়ই মা কালীর পুজো দেওয়া হবে না। তাই তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, যাতে আমি পরবর্তী পেমেন্ট নিয়ে আমি আমার মায়ের পুজোটা দিতে পারি। দেখো, আমি নিজের জন্যে কখনোই কিছু ভাবিনি, আমার ফ্যামিলির মানুষেরাও জানে আমি আমার নিজের জন্যে কখনোই ভাবিনি। ফ্যামিলির জন্যে আমি সব কিছু করতে পারি, বাট নিজের জন্যে নয়। আমি যে ভগবানকে ভালোবাসি তার জন্য আমি কিছু করতে চাই। আমার এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করানোর জন্যে কখনো এমন ভুল করে ফেলেছি যেখান থেকে আমাকে তুলে এনেছে আমার ভগবান, ঠিক আছে? এটা আমি মনে করি, সবসময় মনে করি আমাকে কেউ না কেউ গাইড করছে, সেটাকে সেটা হলো আমার মা, মা কালী। তো আমি যাতে মা কালীর পুজো দিতে পারি, তো তার জন্য তোমরা আমাকে আরেকটু সাপোর্ট করো। আরও কিছু টাকা লাগবে, কারণ এই টাকা দিয়ে হবে না, ঠিক আছে? তো এত এতগুলো টাকা আমি পেয়েছি, তো এতগুলো টাকা দিয়ে কি হয় আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অ্যাকুরেট কত টাকা পেয়েছি সেটা আমি বলতে পারবো না। তো এতগুলো টাকা দিয়ে একটা মঙ্গলসূত্র হয়ে যাবে, ঠিক আছে? এখন যেসব ট্রেন্ডিংয়ে মঙ্গলসূত্র সোনার চলছে ওগুলো হয়ে যাবে। তো হাউসওয়াইফ হয়ে একটুখানি যদি ইউটিউবে তোমরা সময় দাও, দিয়ে যদি ভাবো কিছু করতে চাই তো করতে পারো। আরও একটা কথা যেটা আমি তোমাদের না বলে থাকতে পারছি না, আমি এতগুলো টাকা যে শুধু ভিডিও করে পেয়েছি তা না, আমি এই টাকাটা পেয়েছি ভিডিও থেকে কিছু পেয়েছি, শর্ট ভিডিও থেকে কিছু পেয়েছি, লাইভ থেকে পেয়েছি। তো তোমরা চাইলে লাইভ করতে পারো, লাইভ করলে ওখান থেকে তুমি সাবস্ক্রাইবার পাবে। লাইভের সময় আমাকে অনেকে সুপার চ্যাট, সুপার স্টিক আর গিফটিংয়ে গিফট করেছে, ঠিক আছে? আর আমার লাইভে মেম্বাররা অনেকে মেম্বারশিপেও জয়েন্ট হয়েছে, তো তাদের থেকেও আমি পেয়েছি। তারাও আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, তারা দিয়েছে বলেই পেয়েছি, নাহলে শুধুমাত্র ভিডিওর ওপর ডিপেন্ড করে হলে এত তাড়াতাড়ি আমি পেমেন্ট পেয়ে যেতাম না। তো তোমরা একটা লাইক করে দিও, এই ভিডিওটা একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও। আর আমি চাই আমার মতো তোমরাও এরকম টাকা ইনকাম করে এসে আমাকে বলবা যে দিদি এই দেখো টাকা পেয়েছি। তো আমার লাইভের বন্ধুরা অনেকে আমাকে জানতে চেয়েছে দিদি টাকা পেয়েছো, পেমেন্ট পেয়েছো, কবে পাচ্ছ? তো আমি কিছু বলিনি, আমি ভিডিওতে ওদেরকে কি মানে সারপ্রাইজড দিতে চাই, তো তার জন্য আমি কিছু বলিনি। আমি বলছি কই না, তো এখনও সেই জায়গায় পড়ে আছি, মানে এরকম বলেছি। তো আমি আমার লাইভের বন্ধুদের বলেছিলাম যে একটা করে আইসক্রিম খাওয়াবো, তো আমার লাইভের বন্ধুদের আমি একটা করে আইসক্রিম খাওয়াতে চাই, যারা ভিডিও দেখে কমেন্ট করবে তাদেরও খাওয়াতে চাই। তো তারা সবাই আমার সাথে যোগাযোগ করে নিও, আমি সবার জন্যে নিয়ে আসছি আইসক্রিম। তোমরা ছিলে বলে আজকে আমি এখানে আসতে পেরেছি। আমি যে এই টাকাটা পেয়েছি এটা কেউ বিশ্বাস করুক বা না করুক, আমার হাজব্যান্ড বিশ্বাস করবে। কারণ আমার হাজব্যান্ড যখন আমার এখান থেকে যায় তখন আমার হাজব্যান্ড আমার কাছে দু হাজার টাকা মাত্র ছিল, আমি ওখানে ওকে দিয়েছিলাম। তাই আমার হাজব্যান্ড জানে আমার অ্যাকাউন্টে কোনো পয়সা ছিল না, আমার কাছেও কোনো পয়সা ছিল না। তো কেউ বিশ্বাস করুক বা না করুক, আমার হাজব্যান্ড বিশ্বাস করবে যে সত্যি সত্যিই পাপিয়া ইউটিউব থেকে টাকাটা পেয়েছে। তো আর বাকিরা দেখো, বাকিরা যারা আমার বন্ধু আছে তারা নিশ্চয়ই বিশ্বাস করবে, কারণ আমার মনিটাইজেশন হয়েছে চ্যানেল সেই মার্চে, বুঝতে পারছো? আর কোথায় আজকে March, April, May, June, July, August, ছ মাস। তো তিন মাসের আগেই আমি টেন ডলার কবেই কমপ্লিট করে ফেলেছি, তো তারপরেই বুঝতে পারছো। হুম, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।